প্রত্যেকটা ভ্যারাইটি আপনারা এখানে আসবেন, চেক করবেন, দেখবেন, দেখে আপনার প্রোডাক্ট নিয়ে যাবেন, ঠিক আছে?
হুম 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 হুম
তাহলে রেট কি বললাম, মাত্র এন্ড মাত্র অক্সোলক্সের ব্র্যান্ড থাকবে, রেট থাকবে one sixty five rupees with brand tag, brand bill, R one sixty five এর মধ্যে ইনক্লুডিং জিএসটি।
হুম আজকে চলে আসলাম এমন একটা জায়গায়, আপনাদেরকে কালেকশন দেখাবো যেখানে থাকবে ব্র্যান্ডেড প্রোডাক্ট এবং আপনারা খুবই কম চিপ অ্যান্ড বেস্টে কিন্তু আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। তো আজকে এখান থেকে সমস্ত উপস্থাপনা আমরা করে তুলবো। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কাস্টমার কিন্তু রীতিমতো প্রোডাক্ট দেখছে। তো আমরা একটু জেনে নেব কাস্টমারের কাছ থেকেই যে কিরকম কি প্রোডাক্ট রয়েছে। তো সামনেই রয়েছেন ম্যাম, কি নাম আপনার?
আমার নাম শুভ্রা চৌধুরী,
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি নিউ ব্যারাকপুর থেকে এসেছি।
আচ্ছা, এখানে কি প্রোডাক্ট দেখছেন, কিরকম লাগছে প্রোডাক্ট এখানে দেখে?
হ্যাঁ, প্রোডাক্ট ভালোই লাগছে, খুবই ভালো।
হ্যাঁ, কারণ এখানে তো ব্র্যান্ডেড বলছে যে ব্র্যান্ডেড ব্র্যান্ডের বিল দিয়ে এবং জিএসটি বিল দিয়ে এনারা প্রোডাক্ট দেবেন এবং চিপ অ্যান্ড বেস্ট, এটা মার্কেটে থেকেও অনেক কম প্রাইসে ওনারা প্রোডাক্ট দেবে যেটা দাবি করছেন। তো আপনার কি মনে হচ্ছে এখানের এক্সপিরিয়েন্স কিরকম লাগছে আপনার?
এক্সপিরিয়েন্সও খুবই ভালো, আর যেটা ওনারা বলছেন সেটা করেও দেখাচ্ছেন, একদম মানে কি বলবো রিজনেবল দাম, অ্যাফোর্ডেবল, আর প্রোডাক্ট নিয়ে কোনো কথা হবে না, খুবই ভালো প্রোডাক্ট, কোয়ালিটিও খুব ভালো।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, thank you so much.
আমাদের তো ভালো লাগছেই। এবার আপনারা আসুন, দেখুন, তাহলেই বুঝতে পারবেন সবকিছু।
নমস্কার স্যার, আপনার নাম,
নমস্কার নমস্কার স্যার, আমার নাম হচ্ছে কার্তিক সুরানা, কোম্পানির নাম হচ্ছে স্যার সুরানা ফ্যাশন।
আপনার কোম্পানির নাম, এটা ঠিকানাটা কি রয়েছে?
আমাদের ঠিকানা রয়েছে স্যার কলকাতাতে, আমাদের দুটো ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে নিয়ার বাই এয়ারপোর্ট মাইকেলনগর, আর দ্বিতীয় ব্রাঞ্চ হচ্ছে ব্যারাকপুর স্টেশন, একদম স্টেশনের কাছাকাছি, ওয়াকিং ডিস্টেন্স।
আচ্ছা, মেনলি
দুটো ব্রাঞ্চই আমাদের। আর এটা যদি বাই ট্রেন আসতে চায়, এটা স্টেশনের নাম হচ্ছে বিশরপাড়া, আজকে যেখান থেকে শুটটা হচ্ছে।
বিশালপাড়ার মধ্যে শুটটা হচ্ছে আজকে।
Right sir, right
আচ্ছা, মেনলি কিসের উপরে ডিল করেন, কি পাওয়া যায় এখানে আপনার?
স্যার. দেখুন, মেনলি আমরা ওয়েস্টার্ন লেডিস ওয়েস্টার্ন ওয়্যারের উপরে আমরা ডিল করি। আর আজকে বেসিক্যালি যে ভিডিওটায় আমরা প্রোডাক্টটা দেখাবো সেটা আমরা যেরকম পিছনে আপনারা দেখতেই পাচ্ছেন ব্র্যান্ড, আর এটা খুব নোন একটা ব্র্যান্ড, ঠিক আছে? অক্সলক্স ব্র্যান্ডটার নামটা আমি বলে দিচ্ছি। আর ডিল, ব্র্যান্ডে এত দারুণ ডিল থাকবে, আর তার সাথে সাথে যা প্রাইস দেব, প্রাইস সব থেকে বড় কথা হচ্ছে price with current article with brand bill. আর প্রথমেই একটা সাসপেন্স ক্রিয়েট করে রাখছি, সেটা হচ্ছে এই রেটটা যা দেব, রেটটা যা দেব ব্র্যান্ডের, আপনারা এতদিন টপস যে রেটে পারচেস করেছেন তার থেকে লো রেটে সমস্ত কিছু দিয়ে দেবো। ব্র্যান্ডের টপস আপনারা যে রেটে পারচেস করেছেন তার থেকে কম রেটে সমস্ত কিছু দিয়ে দেবো। Tops, bottom, dresses, western shirt, সমস্ত কিছু। আর একটা জিনিস কি, সামার ফ্রেন্ডলি, পিওর কটনের উপর, পিওর রেয়নের উপর সমস্ত রকম প্রোডাক্ট থাকবে, টপের থেকেও কম রেটে সব ভ্যারাইটি। তাহলে আজকে স্যার বেশি দেরি না করে প্রোডাক্টের উপরে চলে যাচ্ছি, আর পরপর পরপর আপনাদেরকে প্রোডাক্ট দেখাতে থাকছি। তো রাজেশ একটু আমাকে একটু হেল্প করো।
একটা একটা করে বক্স আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রপার দেখবেন। আর জাস্ট সুরানা ফ্যাশন কি বলে, সুরানা ফ্যাশনের ডিমান্ড কি থাকে একটাই, সেটা হচ্ছে কি ওয়াও। প্রোডাক্ট দেখে যদি ওয়াও না বেরোয় তাহলে সুরানা ফ্যাশন সেই প্রোডাক্টে ডিল করে না। এবার জাস্ট প্রোডাক্ট দেখুন, পরপর আমি জাস্ট প্রোডাক্ট দেখাচ্ছি, জাস্ট ওপেন করে জাস্ট প্রোডাক্টটা দেখুন স্যার। প্রথমেই চলে এসেছে একটা বটম, প্রথমেই চলে এসেছে স্যার বটম। আমি আগে ব্র্যান্ডটা দেখিয়ে দিই, খুলে আগে ওপেন করে ব্র্যান্ডটা দেখিয়ে দিচ্ছি আপনাকে স্যার। দেখুন প্রপার ব্র্যান্ডের সাথে প্রপার শিপমেন্ট প্যাকের সঙ্গে, দেখুন স্যার প্রপার শিপমেন্ট প্যাকের সঙ্গে, ঠিক আছে না, প্রপার শিপমেন্ট প্যাকের সঙ্গে দেখুন sir bottom, just wow quality bottom, ঠিক আছে, জাস্ট ওয়াও কোয়ালিটি। এবার দেখুন পরপর পরপর ভ্যারাইটি দেখাচ্ছি আমি, দেখুন স্যার, দেখুন স্যার প্রপার পরপর ভ্যারাইটি দেখাচ্ছি আমি, কিছু কিছু এক একটা করে প্রোডাক্ট আমি খুলেও দেখাচ্ছি আপনাকে। এই দেখুন স্যার, এর মধ্যে বক্সের মধ্যে বটম থাকবে, ড্রেসেস থাকবে, টপ থাকবে, সমস্ত কিছু এর মধ্যে মিক্স ম্যাচ থাকবে। এই দেখুন sir, tunic, short tunic with proper brand বিলের সাথে, উইথ প্রপার ব্র্যান্ড বিলের সাথে দেখুন sir same brand, same brand, ঠিক আছে, সেম ব্র্যান্ডের সঙ্গে। আর দেখুন স্যার আরেকটা জিনিস আপনাকে আমি একটু আরেকবার একটু ফোকাস করতে বলবো। দেখুন স্যার দু হাজার চব্বিশের কারেন্ট আর্টিকেল, দু হাজার চব্বিশের আর্টিকেল, কারেন্ট আর্টিকেল, আর কটনের উপরে ম্যাক্সিমাম প্রোডাক্ট থাকবে কটনের উপরে। এই দেখুন স্যার প্রপার এটা আছে, এটাও আছে বটম, আমি আর ওই জন্য খুললাম না, আমি এক একটা করে প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন স্যার পরপর প্রত্যেকটা ভ্যারাইটি থাকবে, প্রত্যেকটা ভ্যারাইটি। দেখুন স্যার এর মধ্যে প্রত্যেকটা বক্সে মিক্স এন্ড ম্যাচ প্রোডাক্ট থাকবে। এই দেখুন স্যার এটাও কি আছে, বটম আছে স্যার।
প্রাইস, এগুলো প্রাইস কিরকম থাকবে?
প্রাইস থাকবে, একটু সাসপেন্সটা ক্রিয়েট করে দিই, তারপরে আমি পরপর পরপর প্রাইসের দিকেও আসছি স্যার। একটু আমাকে হেল্প করো রাজেশ, পরপর এক একটা করে ভ্যারাইটি তুমিও একটু খুলতে থাকো, যাতে করে ভ্যারাইটি, যেমন প্রথমেই আমি বললাম যে ভিডিওটা দেখে জাস্ট বলতে হবে ওয়াও। এই দেখুন স্যার জাস্ট ভিডিওটা দেখে কি বলতে হবে স্যার, ওয়াও। দেখুন প্রপার ব্র্যান্ড বিলের সাথে, আর আমি ব্র্যান্ড বিলটা আপনাদেরকে দেখাবো। প্রথমেই যেটা বলে রেখেছিলাম proper brand with proper brand, এই দেখুন স্যার উইথ প্রপার ব্র্যান্ড। এর মধ্যে কিছু কিছু প্লাস সাইজও থাকবে, যদি যার মনে হয় যে প্লাস সাইজ আমার চলবে না, তাদেরকে প্লাস সাইজ দেওয়া হবে না। প্রথমেই বলে দেবেন যে প্লাস সাইজ আমাদের চলবে না, আমাদেরকে রেগুলার সাইজ দিতে রেগুলার দেবো। যার মনে হবে প্লাস সাইজ বেশি ডিমান্ড আছে তাকে প্লাস সাইজ দেওয়া হবে, ঠিক আছে। এই দেখুন স্যার, এই দেখুন প্রপার ড্রেসেস, প্রপার ড্রেসেস, এটা জাম্পস্যুট আছে, ঠিক আছে। এই দেখুন স্যার বটম ওয়্যারের মধ্যে, এই দেখুন, আচ্ছা এটা টিউনিক ড্রেস, ঠিক আছে না, এটা হচ্ছে ড্রেসেস, এটা হচ্ছে ম্যাগি স্লিভের উপরে ড্রেসেস থাকবে, ঠিক আছে।
ওয়াও, দারুণ,
Proper summer trendy, proper summer trendy product থাকবে, প্রপার সামার ট্রেন্ডি। এই দেখুন স্যার জাস্ট অসাম প্রোডাক্ট।
গরমের জন্য খুবই দারুণ কালেকশন।
আর সব থেকে বড় বিষয় কি স্যার, ব্র্যান্ড।
হুম,
সব থেকে বড় বিষয়টা হচ্ছে ব্র্যান্ড। এই দেখুন স্যার, সব থেকে বড় বিষয়টা হচ্ছে ব্র্যান্ড।
বাহ,
এই দেখুন প্রপার টপ, ওয়েস্টার্ন টপ, ঠিক আছে না, প্রপার ওয়েস্টার্ন টপ।
দারুণ, বাহ
এই দেখুন প্রপার ওয়েস্টার্ন টপ, এই দেখুন স্যার প্রপার ওয়েস্টার্ন টপ, প্রত্যেকটা ভ্যারাইটি জাস্ট ওয়াও বলতে হবে।
বাহ,
দেখুন স্যার আমি প্রত্যেকটা খুলে দেখাচ্ছি না, আমি কিছু কিছু কালেকশন এভাবেও দেখিয়ে দিচ্ছি।
হুম,
দেখুন স্যার জাস্ট ওয়াও বলতে হবে, জাস্ট ওয়াও। এই দেখুন
ফ্যান্টাস্টিক।
আর সব থেকে বড় বিষয় হচ্ছে কি ব্র্যান্ড, সব থেকে বড় বিষয় হচ্ছে ব্র্যান্ড।
হুম
এই দেখুন স্যার, প্রপার কটনের উপরে, প্রপার কটনের উপরে প্রোডাক্ট থাকবে।
বাহ।
এই দেখুন স্যার, টিউনিকের উপরে, ঠিক আছে না?
হুম বাহ।
এটা হচ্ছে স্মোকির উপরে, সরি স্মোকির উপরে, স্মোকির উপরে প্রোডাক্ট থাকবে, প্রপার স্ট্রেচেবল।
হুম
এই দেখুন স্যার, প্রপার স্ট্রেচেবল, ঠিক আছে না, উইথ ব্র্যান্ড।
হুম
এই দেখুন স্যার, প্রপার স্ট্রেচেবল প্রোডাক্ট, ঠিক আছে?
হুম
আরো কিছু কিছু ভ্যারাইটি আমি দেখাচ্ছি, প্রপারলি সামার ফ্রেন্ডলি। সবাই আজকালকার দিনে কি চাইছে? Cotton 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 cotton.
গরমের গরমের সিজন।
কেন? যা গরম যা পড়েছে, জাস্ট কটন।
হুম এক্স্যাক্টলি।
এই দেখুন sir, just wow collection, just wow, ঠিক আছে না?
হুম একদম দারুণ কোয়ালিটি।
এই দেখুন স্যার, জাস্ট ওয়াও।
হুম
এই দেখুন শার্ট প্যাটার্নের উপরে, জাস্ট ওয়াও বলতে বাধ্য হতে হবে, জাস্ট ওয়াও।
বাহ,
এই দেখুন স্যার, ভ্যারাইটি দেখুন একদম স্যার, সব সিঙ্গেল ব্র্যান্ডের উপরে প্রোডাক্ট দেবো, সব সিঙ্গেল ব্র্যান্ডের উপরে, সমস্তটা সিঙ্গেল ব্র্যান্ডের উপরে।
প্রত্যেকটা ব্র্যান্ডের মধ্যে রয়েছে। হুম
এই দেখুন স্যার, সমস্তটা সিঙ্গেল ব্র্যান্ডের উপরে প্রোডাক্ট দেবো, যাতে করে কারুর সেল আউট করতে সমস্যা না হয়।
হুম হুম
এই দেখুন স্যার, ওই প্রত্যেকটা জিনিস একদম ট্রান্সপারেন্সির সাথে দেখাচ্ছি আপনাকে, যাতে বুঝতে সুবিধা হয়।
হুম হুম হুম
আর সেম এরকমই ভাবে যখন আপনারা আমাদের কাছে ভিজিট করবেন, প্রপারলি এরকম ভাবেই খুলিয়ে দেখানো হবে স্যার।
হুম খুলে দেখে নেবেন। এক্স্যাক্টলি।
যারা সুরানা ফ্যাশনকে চেনে তারা জানে যে সুরানা ফ্যাশন কিভাবে ডিল করে আর কিভাবে প্রোডাক্ট দেখিয়ে প্রপারলি দেয়।
হুম হুম হুম
দেখুন স্যার, প্রপার আনটাচ কন্ডিশনে proper wow collection, just wow.
আচ্ছা। হুম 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 হুম
আর প্রাইস কি থাকবে প্রথমেই বলে দিচ্ছি, ড্রেসেস, টপস, টিউনিক, বটম আর তার সাথে সাথে কটন শার্ট মিক্স থাকবে।
হুম
প্রাইস থাকবে only and only one sixty five including G S T. আর তার সাথে সাথে আমি আপনাকে ব্র্যান্ড বিলও দেখিয়ে দিচ্ছি with brand bill, proper brand বিলের সাথে দেবো, প্রপার ব্র্যান্ড বিল।
হুম
এই দেখুন স্যার, প্রপার উইথ ব্র্যান্ড বিলের সাথে দেবে, ঠিক আছে? প্রপার ব্র্যান্ড বিলের সাথে দেবো, পুরোটাই আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, প্রপার ব্র্যান্ড বিলের সাথে উইথ ব্র্যান্ড বিল আপনাকে দেওয়া হবে প্রোডাক্ট সমস্তটাই, ঠিক আছে?
হুম হুম
কেননা আজকালকার দিনে ব্র্যান্ড বিলের প্রোডাক্ট না নিলে যে কোনো ব্র্যান্ড আজকালকার দিনে আপনাদেরকে ক্লেম করতে পারে।
হুম
আর সবাই যেরকম জানেন যে সুরানা ফ্যাশন ব্র্যান্ড ছাড়া কাজ করে না। দেখুন স্যার, ডেনিমের ডেনিমের ড্রেসেস, ঠিক আছে? ডেনিমের শর্ট ড্রেসেস, ডেনিমের শর্ট ড্রেস, মানে জাস্ট ওয়াও কালেকশন, প্রত্যেকটা ভ্যারাইটি থাকবে জাস্ট ওয়াও।
বাহ, দারুণ, কালারটাও সুন্দর। হুম
আর তার সাথে সাথে কি সামার ফ্রেন্ডলি কটনের উপর ভ্যারাইটি, সামার ফ্রেন্ডলি কটনের উপর ভ্যারাইটি। দেখুন স্যার, প্রপার আনটাচ কন্ডিশন, এই দেখুন
হুম বাহ।
জাস্ট ওয়াও কন্ডিশন। দেখুন স্যার, প্রপার এমব্রয়ডারি করা, এটা ফোকাস করবেন স্যার, প্রপার এমব্রয়ডারি করা, প্রপার এমব্রয়ডারি করা।
হুম এক্স্যাক্টলি। হুম
আর তার সাথে সাথে ট্যাগটা একটু ফোকাস করুন স্যার, প্রাইস কি আছে ওয়ান সেভেন ডাবল নাইন।
হুম
আর প্রত্যেকটা ভ্যারাইটি আমি আর ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে খুলে মানে দেখাচ্ছি না, ওয়েবসাইট খুলে, প্রত্যেকটা প্রোডাক্ট স্ক্যানেবল, প্রত্যেকটা প্রোডাক্ট স্ক্যানেবল।
হুম হুম আচ্ছা, স্ক্যান করে চেক করে নিতে পারেন।
যেমন আপনারা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ দেখতেই পাচ্ছেন আমরা আজকে গোডাউন থেকে ভিডিওটা করছি, ভীষণ পরিমাণে গরম, তার জন্য মানে গরমের একদম ট্রেন্ডি প্রোডাক্ট।
হুম হুম
আর রেট কি থাকবে ওয়ান সিক্সটি ফাইভ, এমআরপি যাই থাকুক রেট থাকবে one sixty five rupees only and only.
এক্স্যাক্টলি। হুম
দেখুন Short dresses, short long দুটোই এর মধ্যে মিক্স থাকবে, সমস্ত ভ্যারাইটি থাকবে।
হুম
টপসের থেকে প্রথমে বলেছিলাম না স্যার, টপসের থেকে কম রেটে প্রোডাক্ট দিয়ে দেবো, টপসের থেকেও কম রেটে।
হুম আচ্ছা, অনেকে তো বলবে কম রেটে দিচ্ছেন, হয়তো হতে পারে কোয়ালিটির মধ্যে কোনো খারাপ।
স্যার দেখুন, প্রথমেই আমি কি বললাম, প্রত্যেকটা ভ্যারাইটি আপনারা এখানে আসবেন, চেক করবেন, দেখবেন, দেখে আপনার প্রোডাক্ট নিয়ে যাবেন, ঠিক আছে?
হুম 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 হুম
তাহলে রেট কি বললাম, মাত্র এন্ড মাত্র অক্সোলক্সের ব্র্যান্ড থাকবে, রেট থাকবে one sixty five rupees with brand tag, brand bill, R one sixty five এর মধ্যে ইনক্লুডিং জিএসটি, including G S T, including G S T.
হুম আচ্ছা, আপনি এটা একটু ক্লিয়ার করে দিন, এত কমে ওয়ান সিক্সটি ফাইভে কিভাবে পসিবল হচ্ছে?
Sir দেখুন, এত কমে সব থেকে বড় বিষয় হচ্ছে সুরানা ফ্যাশনের প্রথম ব্যাপারটাই হচ্ছে যে কোয়ান্টিটি পারচেজ।
হুম
যারা সুরানা ফ্যাশনকে চেনে তারা সবসময় জানে যে সুরানা ফ্যাশন কি করে, কোয়ান্টিটি পারচেজ করে।
আচ্ছা, হুম
আরেকটা বক্স নামাও, সুরানা ফ্যাশন কি করে স্যার?
কোয়ান্টিটি মানে কত পিস মিনিমাম, কত পিস নিতে হবে?
দেখুন, আমরা কাস্টমারকে কোয়ান্টিটি পারচেজ করতে বলছি না স্যার, আমরা পিছন থেকে কোয়ান্টিটি পারচেজ করে আনি, যার দরুন কি হয়, রেটটা কমে যায়।
হুম
সবাই জানে কোয়ান্টিটি পারচেজ করলে রেটটা কমে যায়, প্রথম কথা হচ্ছে এটা।
এক্স্যাক্টলি।
আর দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে কি স্যার, এইগুলো হচ্ছে বড় বড় ব্র্যান্ডের যখন কোনো শিপমেন্ট ক্যান্সেল হয় সেই ধরনের প্রোডাক্ট আমরা নিয়ে নিই, তাতে করে সুবিধাটা কি হয়, ওই ধরনের ব্র্যান্ডের আর্টিকেল, শোরুম কোয়ালিটির আর্টিকেল আপনি কি পান, এমআরপি থেকেও অনেক কমে।
হুম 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 জলের দামে ফলের রস।
যে কথায় আছে না, ফলের দামে ওই জলের দামে ফলের রস, রাইট, জলের দামে ফলের রস, এই ধরনের ভ্যারাইটি আপনি সুরানা ফ্যাশনে পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি। হুম হুম
তো তাহলে আরেকটা বিষয়, যদি কোনো রকম কোনো ডাউটস থাকে, আমাদের হাজারো ভিডিও পিছনে পড়ে আছে, আপনারা সেই ধরনের ভিডিওগুলো দেখুন।
হুম হুম
প্লাস তার সাথে সাথে আপনারা কি করুন, ভিজিট করুন, নিজে দেখে এসে বসে যাচাই করে নিয়ে যান।
হুম হুম
আর আপনারা আমাদের পুরোনো ভিডিও দেখবেন, পুরোনো ভিডিওতে আমরা প্রত্যেকটা ভিডিওতে এটাই বলি, আপনারা যদি ফার্স্ট টাইম আসছেন তাহলে একটা কাজ করুন, অবশ্যই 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 ভিডিও কলিং না, এসে দেখে বসে নিজে হাতে নিয়ে যান।
হুম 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 টাচ অ্যান্ড ফিল করুন। হুম
প্রত্যেকটা ভিডিওতে স্যার এটা আমরা হাত জোর করে রিকোয়েস্ট করে বলি।
হুম এসে দেখে নিন।
কেন বলি? তার কারণ হচ্ছে সুরানা ফ্যাশনের কনফিডেন্স, যেটা মাল এমন দেয় সুরানা ফ্যাশন সব সময় বলে যে প্রোডাক্ট এমন দেয় যে প্রোডাক্ট আপনাকে আপনার নিজের দোকানে গিয়ে বেচার জন্য কষ্ট করতে হবে না।
হুম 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 হুম
যে প্রোডাক্টে এফোর্ট দিতে হয় সেই প্রোডাক্ট সুরানা ফ্যাশন বেচে না।
হুম
দেখুন স্যার, প্রপার প্রত্যেকটা প্যাকিং দেখুন sir, proper with brand packing এর সাথে প্রোডাক্ট দেখাচ্ছি স্যার, উইথ ব্র্যান্ড প্যাকিং এর সাথে প্রোডাক্ট দেখাচ্ছি। দেখুন sir, proper with brand packing এর সঙ্গে প্রোডাক্ট দেখাচ্ছি স্যার।
হুম
এই দেখুন sir, only one sixty five.
সবই কি same price one sixty five?
প্রথমে কি বলেছিলাম স্যার, টপের থেকেও কম রেটে ভ্যারাইটি দেবো স্যার।
হুম হুম
দেখুন কালারটা দেখুন, just wow collection, just wow ভ্যারাইটি দেখুন স্যার, প্রত্যেকটা ভ্যারাইটি দেখাচ্ছি।
দারুণ দারুণ। হুম
এই বক্সটাকে উল্টে দাও, এই বক্সটাকে উল্টে দাও, এই দেখুন স্যার, এই দেখুন প্রত্যেকটা ভ্যারাইটি দেখুন, এই দেখুন, এই দেখুন স্যার ড্রেসেস দেখুন sir, dresses just wow collection, just wow.
বাহ, ব্ল্যাকের মধ্যে রয়েছে।
প্রত্যেকটা ভ্যারাইটি যখন আপনি ক্যাটালগ দেখবেন না, জাস্ট আপনাকে ওয়াও বলতে বাধ্য হতে হবে স্যার, জাস্ট ওয়াও বলতে বাধ্য হতে হবে।
হুম
এই দেখুন স্যার ভ্যারাইটি দেখুন, এই দেখুন স্যার, আরো কিছু কিছু ভ্যারাইটি আমি আপনাকে দেখাচ্ছি।
হুম
এই ধরনের ভ্যারাইটি পেয়ে যাবেন সিঙ্গেল ব্র্যান্ডে, ব্র্যান্ড বিলের সাথে প্রাইস পাবেন only and only one sixty five rupees only and only one six.
কিন্তু কোয়ান্টিটি নিতে হবে।
Sir quantity কিছুই না, একটা বক্স নিয়ে আপনি চালু করুন, হান্ড্রেড পিসেস এর একটা একটা বক্স আপনি একটা পিস নিয়ে চালু করুন।
একশো। আচ্ছা আচ্ছা।
আর বিষয় একটা জিনিস বলে রাখি, অনেকেই ভাবছে হান্ড্রেড পিস, স্যার দেখুন এর মধ্যে ড্রেসেস আছে, টপস আছে, শার্ট আছে, বটম আছে, সমস্ত কিছু মিলিয়ে মিলিয়ে রয়েছে হান্ড্রেড মিনিমাম চারটে থেকে পাঁচটা ভ্যারাইটি থাকবে সমস্ত কিছু মিলিয়ে।
হুম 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 সব কিছু মিলিয়ে রয়েছে। হুম হান্ড্রেড পিস। আচ্ছা আচ্ছা।
এবার আপনি যদি প্রত্যেকটা ভ্যারাইটি কুড়ি কুড়ি পিস করেও ধরেন তাতেও পুরো বক্স রেডি হয়ে যাবে।
হুম পাঁচ রকম আইটেম হলে একশো পিস হয়ে যাচ্ছে।
এক্স্যাক্টলি স্যার, অল্প ইনভেস্টমেন্টে সবসময় সুরানা ফ্যাশন কাস্টমারের কথা ভেবে চলে, অল্প ইনভেস্টমেন্টে সমস্ত ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন, অল্প ইনভেস্টমেন্টে সমস্ত ভ্যারাইটি।
হুম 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 হুম
দেখুন স্যার টপসটা দেখুন, just wow condition, just wow.
হুম হুম হুম
দেখেছেন স্যার? এই দেখুন আরো ভ্যারাইটি দেখাচ্ছি, দেখুন এই দেখুন স্যার, Just wow.
ওয়াও। হুম
আপনাকে জাস্ট ওয়াও বলতে স্যার সুরানা ফ্যাশন ওয়াও বলতে বাধ্য করে দেবে।
হুম
এই দেখুন স্যার আরো ভ্যারাইটি দেখুন, এই দেখুন আরো কিছু কিছু দেখাচ্ছি আপনাকে খুলে।
হুম
ওয়াও বলতে সুরানা ফ্যাশন বাধ্য করে দেবে সব সময়। এই দেখুন স্যার, এই দেখুন স্যার ড্রেসেস, জাস্ট কি rate one sixty five rupees with brand bill, তার সাথে সাথে with G S T bill, including G S T bill rate বলছি, এরকম না, একদম স্যার একদম ইনক্লুডিং জিএসটি বিলের রেট বলছি, এরকম না যে আসলে পরে রেট আরো বেশি বলবো।
one sixty five. হুম সাথে ব্র্যান্ড বিল, ব্র্যান্ড বিলও পেয়ে যাবেন। হুম হুম
আরো একটা বক্স নাও, আরো একটা বক্স নামাও।
ভিডিওতে যে দাম বলা হচ্ছে সেই দামে কিন্তু পেয়ে যাবেন।
Exactly sir, exactly same rate, ভিডিওতে যে রেট বলা হচ্ছে একদম সেম রেট। আপনাদের সামনে প্রপার প্রত্যেকটা বক্স আমি প্রপারলি খুলে দেখাচ্ছি, রাইট স্যার?
এবং ব্র্যান্ড বিল সাথে থাকছে এবং জিএসটি
কারণ দেখুন ব্র্যান্ড বেচতে গেলে না স্যার, যদি কোনো সময় উপরওয়ালা না করুক আপনাদের সাথে, কখনো যদি ক্লেম কখনো আসে, তো এই ধরনের কোনো ক্লেম আসবে না।
ব্র্যান্ড বিল। হুম হুম
সুরানা ফ্যাশনের সাথে কাজ করলে বুক ঠুকে বেচবেন, বুক ঠুকে সুরানা ফ্যাশনের যে প্রোডাক্ট নেবেন বুক ঠুকে বেচবেন। এই জন্য আপনারা দেখবেন যে কোনো ভিডিওতে যখনই আপনারা দেখবেন কেউই যদি ব্র্যান্ড বিলের সঙ্গে প্রোডাক্ট দেয় তার প্রাইস থাকে অনেক হাই, কিন্তু সুরানা ফ্যাশনের একদম লো রেট, টপসের দামে সমস্ত ভ্যারাইটি দিচ্ছে।
হুম
উল্টে দাও বক্সটাকে, উল্টে দাও, ভ্যারাইটি দেখুন স্যার, এই দেখুন স্যার, এই দেখুন স্যার ভ্যারাইটি দেখুন, জাস্ট ওয়াও কন্ডিশন দেখুন sir, proper with P P pack, proper with P P pack. এই দেখুন ভ্যারাইটি দেখুন, জাস্ট ওয়াও বলতে স্যার বাধ্য হতে হবে স্যার, জাস্ট ওয়াও।
হুম
এই দেখুন প্রত্যেকটা ভ্যারাইটি দেখুন, একটা প্যান্ট খুলে দেখাচ্ছি আমি আপনাকে, জাস্ট মানে কালেকশন যা থাকবে না স্যার হাতে নেওয়ার পর না, মানে জাস্ট ওয়াও বলতে হবে স্যার, ওয়াও।
হুম হুম বাহ, দারুণ।
ভ্যারাইটিটা দেখুন স্যার, আপনাকে বলবো একটু ফোকাস করতে, ভ্যারাইটিটা দেখুন, জাস্ট ওয়াও বলতে বাধ্য হতে হবে স্যার, যা ভ্যারাইটি দেখাবো।
হুম
এই দেখুন স্যার আরো ভ্যারাইটি দেখুন, এই দেখুন, এই দেখুন, জাস্ট ওয়াও স্যার, একদম সামার ফ্রেন্ডলি।
হুম বাহ, এগুলো সব গরমের জন্য একদম দারুণ।
আপনাদেরকে যে ব্র্যান্ডটার আমি নাম বলছি, ব্র্যান্ডে চলে যান, ওই ব্র্যান্ডের টোটাল স্টক, টোটাল স্টক দু হাজার চব্বিশের মানে কারেন্ট আর্টিকেলের টোটাল স্টক আমাদের কাছে আছে।
হুম হুম
আর আরেকটা জিনিস চ্যালেঞ্জ করে বলছি, এই ব্র্যান্ডের মার্কেটে আপনারা যেখানেই যাবেন এক একটা ব্র্যান্ডের যে কোনো ব্র্যান্ডে দেখবেন সমস্ত হোলসেলারের কাছে আছে।
হুম
চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই ব্র্যান্ডের অথরাইজেশন শুধুমাত্র আছে সুরানা ফ্যাশনের কাছে। আমরা যদি চাইতাম এই ব্র্যান্ডের আরো পঞ্চাশ টাকা হাই রেট করে বেচতে পারতাম, কিন্তু আমাদের একটাই জিনিস থাকে যে কি কাস্টমারদেরকে সবসময় এমন রেটে প্রোভাইড করো যাতে ফাস্ট মুভ হয়, কাস্টমার ফার্স্ট আমাদের কাছে আসে।
হুম এক্স্যাক্টলি।
এটাই আমাদের মেন চাহিদা থাকে। এই ধরনের pack to pack product sir, just কালেকশনটা দেখুন, জাস্ট কালেকশনটা দেখুন, ওয়ান সিক্সটি ফাইভ। আজকালকার দিনে প্রোডাক্ট এমআরপি তে বিক্রি হয়, ওয়ান সিক্সটি ফাইভ এ নিয়ে আপনার কি মনে হচ্ছে স্যার? জাস্ট তিনশো টাকাতে এই ধরনের টপস, এই ধরনের ড্রেস, এই ধরনের বটম বিক্রি হবে না?
চোখ বুজে বিক্রি হবে। হুম আরামসে।
জাস্ট ওয়াও বলতে হবে স্যার, জাস্ট ওয়াও। এই দেখুন স্যার, কিছু কিছু শর্টসও থাকবে, কিন্তু শর্টস এর কোয়ান্টিটি অল্প থাকবে।
হুম
কিন্তু স্যার শর্টসটা দেখুন, আপনাকে বলবো একটু জুম করে দেখাতে শর্টসটাকে।
হুম মিলিয়ে মিশিয়ে থাকবে। হুম এক্স্যাক্ট, দারুণ, ওয়াও কালেকশন।
জাস্ট দেখুন ভ্যারাইটিটা দেখুন, জাস্ট ভ্যারাইটিটা দেখুন, মানে ওয়াও বলতে বাধ্য হতে হবে স্যার আপনাকে, ওয়াও।
এক্স্যাক্টলি।
শর্টস থাকলে হয়তো কোনো বক্সে এক পিস থেকে দু পিস, আর যদি কেউ বলে আমার শর্টস লাগবে না, দেবো না, ক্লিয়ার।
হুম বাহ।
যদি কেউ বলে আমার শর্টস লাগবে না, দেবো না।
হুম
আমরা প্রপার কাস্টমারের যে ধরনের ভ্যারাইটি চলবে সেই ধরনেরই ভ্যারাইটি দেবো স্যার।
আচ্ছা, এক্সচেঞ্জ ফেসিলিটি কি রয়েছে দাদা?
এক্সচেঞ্জ ফ্যাসিলিটি বলতে আপনারা তো দেখতেই পাচ্ছেন বক্স টু বক্স উল্টে দেখাচ্ছি, এই ধরনের প্রপার প্যাকিং প্রোডাক্ট থাকবে, সেখানে তো কোনো রকম ডিফেক্ট ড্যামেজের প্রশ্নই আসে না।
হুম আচ্ছা।
তা সত্ত্বেও যদি আপনাদের কাছে ডিফেক্ট ড্যামেজ আছে, তার জন্য স্যার সুরানা ফ্যাশন বসে রয়েছে অলওয়েজ।
হুম হুম
আগেও বলেছে, আগের প্রত্যেকটা ভিডিওতে বলেছে, এই ভিডিওতে বলছি, সুরানা ফ্যাশন অলওয়েজ বসে আছে।
হুম হুম
আপনারা আসুন, এসে ডিফেক্ট ড্যামেজ হলে আমাদেরকে জাস্ট ফটো তুলে পাঠিয়ে দিন, আপনাদের কাছে পেমেন্ট পাঠিয়ে দেবো।
বাহ।
জাস্ট ফটো তুলে পাঠিয়ে দিন যে দাদা এই প্রোডাক্টটা ড্যামেজ আছে, আপনাদেরকে পেমেন্ট পাঠিয়ে দেবো, অথবা নেক্সট বিলে আপনারা এক্সচেঞ্জ করে নেবেন, যেটা আপনারা চাইবেন।
হুম বাহ। হুম বাহ, দারুণ।
সমস্ত রকমের ফ্যাসিলিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আরেকবার স্যার আপনাকে একটু রিকোয়েস্ট করবো, আমাদের কাছে আরো ভ্যারাইটি আছে, একটু চলে আসুন স্যার।
হুম
দেখুন আরো কিছু ভ্যারাইটি আমি আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে।
হুম হুম
দেখুন এটা হচ্ছে টি শার্ট, কিছু টি শার্টের ভ্যারাইটি আমি আপনাকে দেখিয়ে দিই। এই দেখুন স্যার, জাস্ট ওয়াও কন্ডিশনের টি শার্ট। আর প্রথমে আমি আপনাকে ট্যাগ দেখুন স্যার, উইথ অ্যাসেসরিজ এর সঙ্গে, ঠিক আছে।
হুম
এই ধরনের জিনিসগুলো বড় বড় ব্র্যান্ডে দেয়, ঠিক আছে, বড় বড় ব্র্যান্ডে দেয় উইথ শিপমেন্ট প্যাকিং এর সঙ্গে। এই দেখুন স্যার, প্রপার শিপমেন্ট প্যাকিং এর সঙ্গে। আর একটা জিনিস আপনাকে বলবো যে ট্যাগটার উপর একটু ফোকাস করবেন স্যার। ট্যাগটা প্রথমে ব্র্যান্ডটা দেখিয়ে দিচ্ছি, আপনারা গুগল করে নিতে পারেন।
হুম
এই দেখুন sir, sixty nine point ninety euro, sixty nine point ninety euro, ঠিক আছে। আপনারা আজকের ডেটের ইউরো রেটটা দেখে নেবেন যে একটা টি শার্টের দাম কত পড়ছে, ঠিক আছে। আর এই আইটেমটা ব্যাগটা দেখুন স্যার, ব্যাগটা একটু প্রপারলি একটু ফোকাস করুন, তারপরে আমি কিছু আরো কিছু আপনাকে আমি ভ্যারাইটি দেখাচ্ছি।
দারুণ।
এই দেখুন স্যার, এটার মধ্যেই অনেকগুলো ভ্যারাইটি, অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে।
হুম
এই দেখুন, এই দেখুন স্যার, জাস্ট ওয়াও। ব্যাগটা দেখুন স্যার, এই ধরনের ব্যাক প্রিন্টেড, এর মধ্যে টি শার্টও আছে, ব্যাক প্রিন্টেড প্রিন্টেডও করা আছে, স্টোন ওয়ার্কও করা আছে, আর তার সাথে সাথে ব্যাক এমব্রয়ডারি প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন।
দারুণ। হুম
রেট থাকবে only and only one sixty five rupees, only and only one sixty five rupees. আরো কিছু কিছু ভ্যারাইটি আমি আপনাকে দেখাচ্ছি। এই দেখুন স্যার, এটা হচ্ছে স্যার কোয়াড সেট, ঠিক আছে, শর্টস এর সাথে কোয়াড সেট।
হুম হুম হুম
এই দেখুন স্যার, ব্র্যান্ডটা দেখে নিন স্যার, প্রপার উইথ ব্র্যান্ডেড, ঠিক আছে না, কোয়াড সেট।
হুম হুম
এই দেখুন স্যার, এই দেখুন, এটা হচ্ছে উপরের শার্ট, ঠিক আছে?
হুম হুম
তার সাথে সাথে নিচের শর্টসটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে।
সেট বাই সেট।
একদম sir, set to set, proper set to set থাকবে।
বাহ বাহ, দারুণ।
প্রাইস থাকবে only and only one seventy rupees, only and only one seventy rupees.
হুম one seventy, একশো সত্তর টাকা।
Exactly sir. এরকম হিউজ কালেকশন আছে স্যার আমাদের কাছে, এরকম ধরনের হিউজ কালেকশন আছে।
হুম
তো এখানে এই এরিয়াটা জাস্ট শুধু একটু আপনাকে বলবো একটু ব্যাকটা ঘুরিয়ে দেখিয়ে দিতে।
হুম
এই এরিয়াগুলো জাস্ট শুধুমাত্র আমাদের স্যাম্পল এরিয়ার জন্য থাকে, ঠিক আছে?
হুম
বাদ বাকি স্টক যেগুলো আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন, যে এই যে দেখুন একদম টিন অব্দি ছুঁয়ে গেছে, উপর অব্দি গোডাউন এরিয়া।
হুম হুম
তো এই ধরনের প্যাক টু প্যাক বস্তার মধ্যে আমাদের প্রোডাক্ট রাখা থাকে, ঠিক আছে? এই দেখুন স্যার, ড্রেসটা দেখুন স্যার, এই দেখুন, just ninety nine rupees, only and only ninety nine rupees, only and only ninety nine rupees dresses, ঠিক আছে?
হুম হুম wow, মাত্র? বাহ,
এই ধরনের আরো অনেক ভ্যারাইটি আছে। এই দেখুন, এই দেখুন sir dresses,
wow,
just ninety nine rupees dresses, only and only ninety nine rupees.
বাহ, দারুণ।
এরকম আরো অনেক ভ্যারাইটি আছে স্যার। এই দেখুন, আরো কিছু কিছু আমি আপনাকে ওয়েস্টার্ন ড্রেসেস দেখিয়ে দিই।
হুম
এই দেখুন স্যার, এই দেখুন, এগুলো হচ্ছে ওয়েস্টার্ন ড্রেসেস।
হুম আচ্ছা,
আমাদের একই ছাদের নিচে আপনি সমস্ত রকম ভ্যারাইটি পেয়ে যাবেন।
ভ্যারাইটি পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে স্যার অফ শোল্ডার, এটা একটু অফ শোল্ডার এরকম ধরনের থাকবে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা। হুম
প্রাইস হচ্ছে শুধুমাত্র two eighty rupees, only and only two eighty rupees, only and only two eighty rupees, ঠিক আছে?
two eighty rupees, two eighty rupees.
এই দেখুন, এর সাথে সাথে কিছু সামার ব্লেজার,
হুম হুম
সামার ব্লেজারটা স্যার দেখে নিন।
হুম
এই দেখুন প্রপার ব্র্যান্ড বিলের সাথে, এই দেখুন এটারও প্রপার ব্র্যান্ড বিল আমরা দিয়ে দেবো।
হুম হুম hmm hmm বাহ,
এই দেখুন ট্যাগটা দেখুন ছেড়ে গেল just, proper tag with tag, summer blazer. Price থাকবে only and only ninety nine rupees, price থাকবে only and only ninety nine rupees, ঠিক আছে? এই দেখুন আরো কিছু ভ্যারাইটি দেখাচ্ছি। জাস্ট এক একটা কালেকশন দেখবেন, আপনাদেরকে ওয়াও বলতে বাধ্য হতে হবে স্যার। প্রথমে ব্র্যান্ডটাকে দেখে নিন, প্রথমে ব্র্যান্ড, ঠিক আছে?
হুম
এই দেখুন প্রথমে ব্র্যান্ডটা দেখে নিন।
হুম হুম
এই দেখুন স্যার, এটা হচ্ছে স্যার আমরা অনেকেই শুনেছি রেডিমেড শাড়ি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে রেডিমেড শাড়ি টাইপের, মানে অনেকটা লেহেঙ্গা টাইপের, নিচের স্কার্টটা এরকম থাকবে, ঠিক আছে?
আচ্ছা, Fancy item.
Exactly sir.
হুম হুম
আর এটা হচ্ছে এরকম উপর থেকে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, সেট বাই সেট রয়েছে।
এটা হচ্ছে এর উপরের, একদম স্যার, এটা হচ্ছে এর উপরে নর্মাল ব্লাউজটা।
হুম আচ্ছা, বাহ, পুরো পুরো ফ্যান্সির মধ্যে রয়েছে।
দেখুন স্যার কাজটা দেখুন স্যার, এর উপরে জাস্ট কাজটা দেখুন, প্রপার কাজটা দেখুন স্যার, কাজটা দেখুন জাস্ট, ঠিক আছে?
বাহ, দারুণ, বাহ, দারুণ দারুণ।
সেম ব্র্যান্ডের, দেখুন স্যার সেম ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে?
হুম হুম
জাস্ট রেট থাকবে only and only two thirty rupees, দুশো তিরিশ টাকা।
হুম দুশো তিরিশ টাকা।
চ্যালেঞ্জ দিয়ে বলছি, প্রত্যেকটা ভিডিওতে না চ্যালেঞ্জ দিয়ে বলছি, সোনা ফ্যাশনের সাথে রেট আর তার সাথে সাথে কোয়ালিটি কম্পেয়ার করে দেখে নিন, এই রেটে এই কোয়ালিটির প্রোডাক্ট কেউ দিতে পারবে না, এটা আমার চ্যালেঞ্জ, ঠিক আছে?
হুম হুম হুম
বিভিন্ন রকমের ভ্যারাইটি আছে, একটা ভিডিওতে দেখুন সমস্তটা ক্যাপচার করা পসিবল না, এর জন্য আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, যদি এমন প্রোডাক্ট পেতে চান যে এমন অ্যাফোর্ডেবল রেটে, তার সাথে সাথে প্রোডাক্টটা সেল করতে কোনো এফোর্ট দিতে হবে না, এমন রেটে প্রোডাক্ট নিয়ে যান যেটা সেল করতে কোনো এফোর্ট দিতে হবে না, তার সাথে সাথে কাস্টমার রিপিট, কারণ কোয়ালিটি দিলে তার সাথে সাথে অ্যাফোর্ডেবল রেট দিলে কাস্টমার রিপিট হবেই।
শপে আসতে হবে। হুম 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 আচ্ছা, হুম হুম
তাহলে আসতে হবে কোথায় স্যার?
হান্ড্রেড পার্সেন্ট হবে। হুম স্বর্ণা ফ্যাশন, এক্স্যাক্টলি।
সোনানা ফ্যাশনে। এই দেখুন স্যার, আপনারা যারা শর্ট কোয়াড সেট বলে সার্চ করে নেবেন, এটা আমাদের খুব ট্রেন্ডি আর্টিকেল, বারবার রিপিট হচ্ছে।
হুম বাহ, হুম হুম বাহ,
এই দেখুন স্যার, শর্টস এর সাথে কিছু না, জাস্ট অনলাইনে যাবেন, আপনারা সার্চ করবেন Zara short half blazer co-ord set, search করলেই দেখিয়ে দেবে, বা জারা হাফ কোয়াড সেট বলে সার্চ করলেও দেখিয়ে দেবে, ঠিক আছে?
হুম
আরো হিউজ ভ্যারাইটি আছে।
আচ্ছা,
দেখুন স্যার, ড্রেসেস এর কিছু কিছু কালেকশন দেখিয়ে দিই, সমস্তটা এক ভিডিওতে দেখানো পসিবল হচ্ছে না, ঠিক আছে?
হুম
এই দেখুন স্যার, এই যে দেখুন, জাস্ট ওয়াও কালেকশন, সমস্তটা আমাদের এক ভিডিওতে দেখানো পসিবল হচ্ছে না, যতটা আমরা দেখাতে পেরেছি।
বাহ, ওয়াও, দারুণ। হুম
দেখুন এই যে আর পিছনে যে সমস্ত আপনারা আরো কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, একদম টপ ফ্লোর টপ অব্দি ভরা।
স্টক রয়েছে। হুম
প্রত্যেকটা ভ্যারাইটি তো এইভাবে রাখা যায় না, তার জন্য আমরা কি করি স্যার, এরকম ভাবে আলাদা করে বস্তায় করে করে রেখে দিই, যাতে জায়গাটা বাঁচানো যেতে পারে, ঠিক আছে?
হুম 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 এক্স্যাক্টলি।
যাতে জায়গাটা বাঁচানো যেতে পারে। দেখুন এর মধ্যে বিভিন্ন রকমের ড্রেস আছে, শ্রাগ আছে, ঠিক আছে?
হুম
একটা জিনিস একটা আর একটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হুম
আপনাদেরকে যদি ট্রেন্ডি কালেকশন নিতে হয় তাহলে স্যার সুরানা ফ্যাশনে আপনাদেরকে আসতেই হবে।
হুম
দেখুন স্যার,
হুম
ওয়ান ট্রিপল নাইন এর প্রাইস, একদম স্যার ওয়ান ট্রিপল নাইন এর প্রাইস।
উনিশশো নিরানব্বই। হুম
এগুলো হচ্ছে গাউন স্যার, নাইট গাউন, একদম sir only and only sir ninety nine rupees, only and only ninety nine rupees, ঠিক আছে?
হুম কি প্রাইস থাকবে? বাহ বাহ,
এরকম বিভিন্ন ভ্যারাইটি আমাদের কাছে আছে, বিভিন্ন ভ্যারাইটি।
হুম স্বর্ণ fashion.
তো তার জন্য আপনাদের কোথায় আসতে হবে? Only and only Surana fashion. তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমাদের প্রোডাক্ট ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই দেওয়া নাম্বারটা একবার কল করুন, কল করে জেনে নিন কিভাবে আপনারা আসবেন, আর যাবতীয় যা কোয়ারিজ আছে।
কোনো কোয়ারিজ থাকলে হুম
আর দেরি না করে, কারণ ব্র্যান্ড যেহেতু হিউজ ভাবে রেগুলার বেসিসে অলরেডি আমাদের ব্র্যান্ডটা সেল হচ্ছে, তো দেরি না করে শীঘ্রই আসুন, শীঘ্রই প্রোডাক্টটাকে অ্যাকোয়ার করে নিন, ঠিক আছে?
হুম
তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে আর আপনাদের ভিউয়ার্সদেরকে সুরানা ফ্যাশনের ফুল টিমের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you so much. দেখা হচ্ছে নতুন ভিডিওতে।